নামটা বলবেন। আপনারা বই দিতে পারেন, একটা মিনিট খাড়া থাকুক, আমি শেষ করলে অনুষ্ঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথনামা। জালালাবাদ association of America Inc. আমি জালালাবাদ association of America ইনকের কার্যকরী পরিষদের মনোনীত সহসভাপতি মৌলভীবাজার। এই মর্মে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করিতেছি যে আমি সব সময় জালালাবাদ association of America ইনকের গঠনতন্ত্র মোতাবেক কাজ করব। সংগঠনের গঠনতন্ত্র পরিপন্থী ও সংগঠন বিরোধী কোনো কাজে কখনো নিজেকে লিপ্ত করব না। জালালাবাদ association of America ইনকের স্বার্থ সুনাম রক্ষায় সব সময় সচেষ্ট থাকব। যদি গঠনতন্ত্র বিরোধী ও সংগঠনের স্বার্থ বিরোধী কোনো কার্যকলাপে জড়িত, তাহলে সংগঠন কর্তৃক শাস্তি মাথা পেতে নেব। পক্ষপাতিত্ব এবং রাগ অনুরাগের ঊর্ধ্বে থেকে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করব। মহান সৃষ্টিকর্তা আমার সহায় হন। আমিন।
আমিন।
ধন্যবাদ। আপনারা, সম্মানিত সহসভাপতি শামীম আহমেদ। আমি ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি আমাদের একমাত্র মহিলা সম্পাদিকা সারা উদ্দিনকে, সহসভাপতি শফিউদ্দিন তালুকদার, শফিউদ্দিন তালুকদারকে।
ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি আমাদের মৌলভীবাজার কোটার সদস্য মোহাম্মদ ফজল খানকে, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সহসভাপতি মৌলভীবাজার লুকমান হোসেন লুকু ভাই। আমি এবারে আপনাদের সকলের সামনে আমাদের কার্যকরী পরিষদকে সংক্ষিপ্ত আকারে পরিচয় করে দিচ্ছি। আপনাদের সকলের পরিচিত।